রোজায় গর্ভবতী মহিলাদের স্বাস্থ্য সচেতনতা। রমজান মাসে গর্ভবতী মহিলাদের জন্য রোজা রাখা একটু কঠিন হতে পারে, কিন্তু সঠিক খাবার, পর্যাপ্ত বিশ্রাম এবং সচেতনতা বজায় রেখে আপনি সুস্থভাবে রোজা রাখতে পারবেন। আজ আমরা শেয়ার করব গর্ভবতী মহিলাদের জন্য রোজা রাখার কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস। প্রথমেই সেহরি ও ইফতারের সময় খাবারের নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। সেহরিতে এমন খাবার খান যা আপনাকে দীর্ঘ সময় ধরে শক্তি দিবে। ডিম, দুধ, দই, ওটস এবং হোল গ্রেইন রুটি এই সময় খুবই উপকারী। এগুলো আপনার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি দেবে এবং তাড়াতাড়ি খিদে অনুভব হবে না। ইফতারের সময় ফল, সালাদ এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খান। খেজুর, দই বা গ্রিলড চিকেন আপনি নিতে পারেন। এগুলো পুষ্টির চাহিদা পূরণ করবে এবং গর্ভের শিশুর জন্য উপকারী। পানি পান করতে একদমই ভুলবেন না। গর্ভবতী মহিলাদের জন্য হাইড্রেটেড থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেহরি ও ইফতারের মধ্যে পর্যাপ্ত পানি পান করুন যাতে শরীরের পানির অভাব না হয়। এটি আপনার স্বাস্থ্য এবং শিশুর জন্য ভালো। হালকা ব্যায়াম যেমন হাঁটা বা স্ট্রেচিং করতে পারেন, তবে কোনো ভারী কাজ করা থেকে বিরত থাকুন। ব্যায়াম শরীরকে সতেজ রাখে এবং হজমে সহায়তা করে, তবে শরীরের অবস্থা বুঝে ব্যায়াম করুন। বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি রোজা রাখেন তবে সঠিক পরিমাণ বিশ্রাম নিন। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য পর্যাপ্ত ঘুম খুবই জরুরি। অতিরিক্ত তেল, মশলাযুক্ত খাবার বা ফাস্ট ফুড খাওয়া থেকে বিরত থাকুন। এগুলো কেবলই আপনার পেট ভারী করবে, তবে শরীরকে সঠিক পুষ্টি দিবে না। রোজায় গর্ভবতী মহিলাদের জন্য সঠিক খাবার, পানি, বিশ্রাম এবং হালকা ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সহজ টিপসগুলো অনুসরণ করে আপনি সুস্থ থাকতে পারবেন এবং রোজার মাসটা ভালোভাবে পার করতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।